শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি মহাযোগী, মহাবিপ্লবী এবং দার্শনিক কবি শ্রী অরবিন্দ ঘোষের পণ্ডিচেরির বাসভবনের কাছে। দেখতে পাচ্ছেন ওনার বাসভবন, এই হচ্ছে ওনার বাসভবন। উনি 1910 সালের পর থেকে এই বাসভবনে ওনার ঠিকানা ছিল। উনি আজ 5ই ডিসেম্বর 1950 সালে উনি দেহত্যাগ করেন এবং ওনার স্মৃতি বিজড়িত এই বাসভূমি, এই বাসস্থানে আজকের জন্য সমস্ত ভক্ত, শিষ্যগণ এবং সাধারণ লোকের জন্য আজকে খোলা আছে, খোলা ছিল। তো আমি সৌভাগ্যক্রমে এখানে এসে পড়েছি এবং তার দর্শনের সৌভাগ্য লাভ করে আত্মতৃপ্তি অনুভব করছি। তো ওনার ভেতরে ঢুকে, বাসস্থানে ঢুকে ওনার ব্যবহৃত আসবাবপত্র, ব্যবহৃত শয়ন ব্যবস্থা, সমস্ত জিনিসপত্র দেখে আমি আত্মতৃপ্তি লাভ করি। সবথেকে বড় কথা হচ্ছে যে উনি যেভাবে ওনার জীবনে স্বাধীনতা সংগ্রাম করে পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য যে আন্দোলন উনি করেছিলেন এবং তিনি একাধারে নেতা ছিলেন এবং বন্দে মাতরম পত্রিকা উনি সম্পাদনা করেছেন এবং অনেক পত্রিকা সম্পাদনা করেছিলেন। উনি শেষ পর্যন্ত রাজনীতি ছেড়ে উনি এই আধ্যাত্মিক লাইনে উনি প্রবেশ করেন এবং এখানে উনি দার্শনিক হিসেবে, উনি ভারতের শ্রেষ্ঠ দার্শনিক হিসেবে উনি স্বীকৃতি লাভ করেন এবং সারা বিশ্বে ওনার প্রতিভা ছড়িয়ে পড়ে। এবং উনি ওনার যেই দার্শনিক পথ, সেই দার্শনিক পথ হলো মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক। এই তিনটে বিষয় যোগ করে উনি মানুষের যে সর্বপ্রকার ইসে তাকে বোঝাতে চেয়েছেন যে সমস্ত বস্তুতে ঈশ্বরের অস্তিত্ব বর্তমান এবং ঈশ্বর এই ব্যাপারটা অনুমোদন করেন এবং ঈশ্বরের পথই এই পথ, তো উনি সেই অনুযায়ী উনি এই পথে অবলম্বন করে উনি এখানেই অবস্থান করেন এবং এখানেই দেহ রাখেন। এবং সেই স্থান থেকে আমি আপনাদের জানাচ্ছি। এবং আজকের দিনে উনি দেহ ত্যাগ করেন, সেই দেহত্যাগের পরে ওনাকে এই পরে এই বাড়িটা দেখছেন, এই বাড়িটা ওনার পাশে, এই বাড়িটায় ওনাকে সমাধিস্থ করা হয় এবং ওখানে ওনার সমাধি আছে। আপনারা দেখুন, এই যে বাড়িটা দেখা যাচ্ছে পুরো, এই বাড়িটাই হচ্ছে ওনার সমাধি রয়েছে শেষ দিকে। ওইখান থেকে এইখানে ওনাকে সমাধিস্থ করা হয়। সেই সমাধিস্থলেও প্রচুর লোক প্রত্যহ এখানে আসেন রোজ এবং এসে এখানে শ্রদ্ধা জ্ঞাপন করেন ফুল মালা দিয়ে। এবং এই হচ্ছে সমাধি ভবন, দেখতে পাচ্ছেন। এইখানে জুতো খুলে রেখে উল্টো দিকে এই সমাধি ভবনে প্রবেশ করতে হয় শ্রেণীবদ্ধভাবে এবং নিরাপত্তার সঙ্গে স্মরণ করে এখানে ই করতে হয়। এই হচ্ছে, তাই জন্য ওনাকে আজকের দিনে আমি ব্যক্তিগতভাবে ওনাকে সহস্র কোটি প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই বিনম্রকে।